লিখো, চাইও না, ভালোবাসা চাইও না, আমি তোমাকে ভালোবাসবো না। লিখো, 9 লিখো, 9 লিখো, 9, 9 লিখো। আর বলবো না এখন। 9 লিখো।
আজকে থেকে টাকা নিতে হবে না, আজকে থেকে খাবার নিতে হবে না, আজকে থেকে টাকা নিতে হবে না, কিছু নিতে হবে না।
আচ্ছা, কিছু নিব না, আমার কিছু লাগবেও না।
তুমি
আচ্ছা, তুমি কিছু চাইও না, সব আমি চাইবো যে। তোমার কিছু লাগবে না, আজকে থেকে সব আমার লাগবে। কিরে? লিখো, লিখো, 9 লিখো, 9। এই যা। 9 লিখো, 9। তুমি কি লিখো যে? লিখেন, 9 লিখেন, 9 লিখেন। এখানে থেকে 9 নাও, 9, 9 নাও। 10 লিখো, 10। 0 দাও। 11 লিখো, 11। 10 লিখো, 11। 11 লিখো, 11 লিখো। আর একটা 1 দাও। আকারটা সোজা করে দাও না, একটা বড় একটা ছোটো কেন? দুটোটা একই সমান হতে হবে। দাও, নিচের আকারটা দাও, সোজা করে দাও, এটা সোজা করে, সোজা করে দিতে হয়। 12 লিখো, 12, 12 লিখো। 1 এক সাইডে করে লিখো, 12 লিখো। 2 দাও, 2, 2, 12। 2 হয় নাই।
ওয়ান নিচে এটা দাও। দাও, টু দাও। টু সুন্দর করে লিখো। আবার। সোজা, এভাবে সোজা করে দাও, সোজা করে দাও, সোজা করে দাও। আচ্ছা, লিখেছি, এটা ঠিক, tv দেখিও। টুটা ঠিক করো। টু। আচ্ছা, আচ্ছা, বুট দেখিও, ঠিক লিখো, বুট লিখিও। এই, টু ঠিক করো। টু সোজা করে টান দাও, এদিকে, এদিকে সোজা করে টান দাও। হ্যাঁ। 13 লিখো, 13, 13, 13 লিখো। 13 লিখো। লিখো, ওয়ান দাও। ওয়ান দাও, বই দেখো, 13, 13। হান্তা হান্তা চোখ টোখ লাল গরি ফেলার। 13। দাও। থ্রি লিখো, থ্রি দাও। থ্রি দাও। থ্রি, 13-এর থ্রি। তুলো, একটু উপরে তুলো। এটা একটু তো উপরে তুলে দাও না। 14 লিখো, 14, 14।
14।
14 লিখো।
কি বলেছে?
14, 14।
14।
এই, আবার এটা কি, এটা কি, এটা কি লিখতেছো দেখো? দাও। এটা বড় করে দাও না, এটা এভাবে বড় করে দাও না। ফোর দাও, ফোর, ফোর দাও। ফোর দাও। 14-এ ফোর। হয় না, এটা লাগাই দিছ। 1 6 16, 16।
ওয়ান বেশি লম্বা করিও না, বেশি লম্বা করলে সুন্দর লাগে না। সিক্স দাও, সিক্স দাও, 6, 16, 17 বলি নাই, 16, 16। আমি 17 বলি নাই, আমি তোমাকে 16 বলছি। সিক্স লিখো, সিক্স লিখো। 17 লিখো, 17।